ফরিদপুরে ভোজন রসিকদের জন্য প্রথমবারের মতন কোনো ইয়ং নারী উদ্যোক্তা শুরু করেছে তার ইউনিক কিছু খাবার আইটেম নিয়ে নতুন একটা ফুড কার্ট। এটি ফরিদপুরের খাদ্যপ্রেমীদের জন্য এক নতুন অভিজ্ঞতা হয়ে দাঁড়িয়েছে। সব মিলিয়ে তিনি আধুনিক টু ঐতিহ্য এই মিশ্রণে নতুন কিছু তৈরি করেছেন, যা স্থানীয়দের কাছে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা ফরিদপুর। এখন আছি ফরিদপুরে অনাথের মোড়ে। অনাথের মোড় থেকে চরকমলাপুর রোড, এখানে নতুন ফুড কার্ট করা হয়েছে ইটারিস। তো ইটারিস ফরিদপুরে মারিয়া মিতা আপু চালাচ্ছেন। আপুকে প্রায় সময় দেখা যায় food vlog করতে, মাঝে মাঝে দেখা যায় খোলা ক্যানভাস নিয়ে পেন্টিং করতে, মাঝে মাঝে তিনি কিন্তু একজন ভয়েস আর্টিস্টও। তো এত কিছুর পরেও এখন তার একটা শখ এবং আসলেই একটা ভালো উদ্যোগ, মানে এভাবে ঘরোয়া খাবার এভাবে ফুড কার্টে করে বিক্রি করা, মানে মায়ের হাতে ছোঁয়া কিন্তু আছে। আপু এখন কি করছেন পড়ালেখা?
না, না, আমি হচ্ছে মেডিকেল ডিপ্লোমা কমপ্লিট করছি।
ও আচ্ছা আচ্ছা
দেন এক বছর জব করছি। জব যদিও আমার সাথে স্যুট করে না, এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য করছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তো মনে হইলো যে আহ, নিজের একটা ছোটখাটো উদ্যোগ নেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা
আর যেহেতু একটা টার্নিং পয়েন্ট ছিল কি যে ফরিদপুরে কোনো মেয়ে এখনো শুরু করে নাই।
হুম
হ্যাঁ, আ- আমাদের দিকে একটু যারা একটু বয়স্ক তারা শুরু করছে, অনেক আন্টি আছে।
হুম।
আবার কোনো মেয়ে যেহেতু শুরু করে নি, তাই ভাবলাম আমি শুরু করি।
তো ফরিদপুরে মোটামুটি ঠান্ডা কিন্তু পড়া ভালোই শুরু হয়েছে। আর এরকম ঠান্ডায় একটু ল্যাটকা টাইপের খিচুড়ি খেতে কিন্তু খুবই ইচ্ছা হচ্ছিল, তাই এখানে চলে আসলাম। মানে ফুড গ্রুপের রিভিউ দেখে কিন্তু এখানে আসছি আজকে, আসলে দেখবো কেমন লাগে। তো সব কিছু দেখবো, তার স্বাদ মান কেমন, দাম কেমন, আর আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা না টেনে পুরোটাই দেখুন। মানুষকে খাওয়ানোর যে আনন্দ পাওয়া যায়, তাই না?
না, আসলে এটা অনেক ভালো লাগে যখন আসলে মানুষ একটু দূর থেকে আসে। বিশেষ করে এখন যে আইটেমটা মেক করতেছি, আহ লেটকা খিচুড়ি একটা প্ল্যাটার, বাট হচ্ছে এটার নাম দিছি আমি জাদুকরি, কারণ আমার কাছে মনে হয় যে আহ, খিচুড়ি আসলে ম্যাজিকের মতো মানুষকে টানে, আহ, বা এটা একটা ভালো লাগার ভালোবাসার জিনিস। সো এইটা খাওয়ার জন্য রিস- আহ, রাত্রে, শীতের রাত্রে বাইকাররা ম্যাক্সিমাম আসে যে একটু গরম গরম একটা খাবার খাইতে। সো এই জিনিসটা ভালো লাগে যখন তারা একটু দূর থেকে আসার একটা স্বস্তি নিঃশ্বাস ফেলে, আমার ভালো লাগে।
তো এখন আছি খান বাহাদুর ইসমাইল সড়ক, অনাথের মোড়ের কাছেই ইটারিসে। আর ইটারিসে তাদের সিগনেচার ডিশ যেটা জাদুকারি, জাদুকারিটা মূলত একটা ল্যাটকা খিচুড়ি, সাথে কিন্তু সাইড অনেকগুলো দেওয়া হয়েছে, আলু ভাজা, বেগুন ভাজা, ধনিয়া পাতা ভর্তা, এখানে আছে জলপাইয়ের আচার। জলপাইয়ের আচারটা এটা আসলে সিজনাল যে আচারটা পাওয়া যাবে সেটাই আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু মানে অ্যাপিয়ারেন্সটা খুবই সুন্দর লাগছে দেখে। উপরে ধনিয়া পাতা, কাঁচামরিচ, একটু হালকা চানাচুর দিয়ে গার্নিশ করা আছে টাটকা খিচুড়িটা। আর উপরে একটা কোয়েল পাখির ডিম দেওয়া আছে। এত সুন্দর একটা ডিশ, ওয়েট করতে পারছি না, অলরেডি লোল চলে আসছে। খুবই মাউথ ওয়াটারিং একটা দেখতে লাগছে। শুরু করি, বিসমিল্লাহ।
ওয়াও, মানে খুবই মজার ল্যাটকা খিচুড়ি যে এত মজা হতে পারে আমার ধারণা ছিল না। ল্যাটকা খিচুড়ি আমি একটু কম খেয়েছি, মানে একটু ঝরঝরা খিচুড়ি বেশি খাই তো, ল্যাটকা খিচুড়ি এত মজা, আমি তো এখন থেকে ল্যাটকা খিচুড়ি খাবো। আর মূল বিষয় যেটা, এটা কিন্তু আপুর মায়ের হাতের রান্না, মানে আন্টি রান্না করে ঘরোয়া একটা রান্না, ঘরোয়া স্বাদ কিন্তু পাওয়া যাচ্ছে। হুম, আসলে আসলেই অনেক মজা। তো গার্নিশ করার জন্য মূলত যেই ঝুরি ভাজা বা চানাচুর যেটা দেওয়া হয়েছে লাটকা খিচুড়ির সাথে, এটা কিন্তু কম্বিনেশনটা খুবই ভালো লাগছে, মানে একটু মুচমুচে টাইপের, ভালো লাগছে খুবই। তো মূলত এই প্ল্যাটারটার দাম রাখা হয়েছে ষাট টাকা। ষাট টাকা অনুযায়ী কিন্তু খুবই ভালো, মানে সন্ধ্যায় যদি একটা নাস্তা করতে চান এরকম শীতের সন্ধ্যায়, একটা গরম গরম ল্যাটকা খিচুড়ি, সাথে অনেকগুলো সাইড আছে, তো পেট তো ভরবে যে কোয়ান্টিটি আছে, সাথে যে দামটা, এটা কিন্তু আসলেই অর্দি। হুম, জলপাইয়ের আচার অসাধারণ স্বাদ। মানে সাধারণত জলপাইয়ের আচার আমি যে ধরনের খেয়েছি এর আগে, এটা কিন্তু একটু আলাদা। বাটা মশলায় রান্নার স্বাদ পুরাই কিন্তু আলাদা। সাধারণ গুঁড়া মশলা বা বাজার থেকে যে মশলা পাওয়া যায় তার থেকে বাটা মশলা, আমি তো মাঝে মাঝে আমার বাসায় যখন রান্না করে বলি যে বাটা মশলা ইউজ করতে, কিন্তু কষ্ট হয়। তো যা হোক, সব রকম বাটা মশলা দিয়ে এই যে ল্যাটকা খিচুড়িটা করা, সাথে আচার, বেগুন ভাজা, ধনিয়া পাতা ভর্তা, আলু ভাজি, সব কিছু খুবই একটা ভালো কম্বিনেশন কিন্তু। মানে বিকাল চারটা থেকে কটা পর্যন্ত থাকছেন?
আ আমাদের থাকার নিয়ত থাকে হচ্ছে রাত নয়টা পর্যন্ত। বাট আলহামদুলিল্লাহ মানে মানুষের ভালোবাসার খাতিরে আমাদের এর থেকে বেশিও যায়। লাইক আ সাড়ে নয়টা দশটা এমনও দিন গেছে যে আমরা অফ করতেছি আর কাস্টমার আসছে। মানে এগারোটাও বাজছে। বাট অ্যাকচুয়ালি আমরা থাকতে চাই রাত নয়টা পর্যন্ত।
তো এটা হচ্ছে নাচোস কোয়ান্টিটি দেখে তো আমি মনে হচ্ছে না যে একা শেষ করতে পারবো, সাথে আরেকজনকে হলে ভালো হতো। উপরে কিন্তু মাংসের পরিমাণ বেশ ভালোই দেখা যাচ্ছে। হুম, নাচোসের যে ব্যাপারটা হয়, এর সাথে যে মেয়োনিজটা থাকে এবং চিকেন, এই দুইটা যদি ভালো স্বাদের হয় নাচোসটা কিন্তু খুবই সুস্বাদু হয়। এখানে আমি কিন্তু সেরকমই পেয়েছি, টমেটো সস, মেয়োনিজ এবং যে চিকেন, এটা স্বাদ কিন্তু পারফেক্ট আছে, সাথে ক্রিসপি চিপস, খুবই মজা লাগতেছে। হুম, তো মেইন বিষয় যেটা হয়েছে, মায়োনিজটা এটাও বাসায় তৈরি করা এবং একটু আলাদাভাবে, মানে একটু মডিফাই করা হয়েছে, যাতে একটু গার্লিক ইউজ করা হয়েছে। তো গার্লিক সস এবং মানে মায়োনিজ দুইটার একটা ফ্লেভার কম্বিনেশন, ঠিক ওই যে অনিয়ন আর ক্রিম ওই টাইপের একটা ফ্লেভার কিন্তু চলে আসছে।
খুবই আলাদা এবং খুবই মজা লাগতেছে। যেটা ইটারিসের মিনি বার্গার, যেটা ছোট বান, ভেতরে কিন্তু চিকেনের পরিমাণ অনেক আছে দাম অনুযায়ী, কারণ এই দুইটা মিনি বার্গার কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। হুম, ওটাই মানে বার্গার নাচোস এই জিনিসগুলোর যে মেয়োনিজটা যদি ভালো হয় তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো লাগে, এবং এখানেও সেটা হয়েছে। বিশেষ করে মেয়োনিজ, চিকেনের স্বাদ, এই দুটার জন্য খুবই ভালো লাগতেছে। ইটারিসে যে বিষয়টা কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে, মানে ঘরোয়া খাবার সাথে স্টুডেন্ট ফ্রেন্ডলি বা বাজেট ফ্রেন্ডলি সবগুলো খাবার খুবই সুস্বাদু, এগুলোর উপরে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। আমরা বাইরে কোনো ফুড কার্টে খাইতে গেলে মাথায় চিন্তা আসে যে বাইরে খাচ্ছি সেটা কিভাবে রান্না হচ্ছে, কোন পরিবেশে রান্না হচ্ছে। আপনারা যদি ইটারিসে আসেন এই চিন্তাটা কিন্তু আপনাদের না করলেও চলবে, কারণ এখানে আন্টির সব কিছু রান্না করেন এবং আপু আছে নিজ হাতে খুবই হাইজেনিক উপায়ে সেগুলো প্রিপেয়ার করতেছে। অন্যান্য খাবারগুলোর মধ্যে আছে ভাঙচুর, যেটা এখন নাই, পরে আবার তারা শুরু করবে। আমি যেটা খেলাম জাদুকারি, এটা ষাট টাকা, বার্গার সত্তর, নাচোস সত্তর, মিনি বার্গারটা কিন্তু পঞ্চাশ টাকা করে দিচ্ছে। আর এখান থেকে পার্সেল নিতে গেলে প্রতিটাই কিন্তু দশ টাকা করে অ্যাড হবে। দাম এবং খাবারের স্বাদ সব কিন্তু একেবারে পারফেক্ট আছে, মানে স্টুডেন্টের কথা চিন্তা করে কিন্তু সবগুলোর দাম ফিক্স করা হয়েছে, তো ভ্যালু ফর মানি কিন্তু বলা যায়। তো এখানে আমি দেখতেছি বিকাল থেকে মোটামুটি আছি, এখন অনেক বেশ সন্ধ্যা হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই আছি। তো কাস্টমার কিন্তু বেশ ভালোই আসতেছে এবং কাস্টমার এসে কিন্তু তাদের যে জাদুকারি খাবারটা এটা খুব খুঁজতেছে। আর আমি তিনটা খাবারই টেস্ট করলাম, জাদুকারি, মিনি বার্গার এবং নাচোস। তো আমি আসলে লাস্টে ভাবতেছিলাম যে আসলে কোনটা আমি খাবো এরপরে নেক্সট এসে, কিন্তু তিনটা যখন শেষ করলাম তখন এমন একটা অবস্থা হয়েছে আমি কনফিউজ হয়ে গেছি। আমার তো মনে হচ্ছে তিনটাই এসে আমি খাবো। তো যেটা বেটার হয় যে আপনারা একটা গ্রুপ নিয়ে আসেন, গ্রুপ নিয়ে এসে যদি তিনজন আসেন বা চারজন আসেন, চার রকম আইটেম আপনারা অর্ডার করেন এবং শেয়ার করে খান, এটা বেটার একটা আইডিয়া হবে।